হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম বঙ্গোপসাগরে মাছ ধরার উদ্দেশ্যে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। গ্যাস, অন্য দিনের তুলনায় আজকে তুমনটা অনেক বেশি আছে, দেখি আল্লাহ ভরসা। তুফানে যে কতটা জোর তা না দেখলে বুঝতে পারবেন না আসলে। তো চলে আসলাম তুফান ফুরাইয়ে বের হইলাম আমরা। সামনে আমাদের এখন পালা জাল ওঠানোর, এই কিছু দূর গেলেই আমাদের জাল। তো
রিফাত, এ রিফাত,
অবশেষে চলে আসলাম আমাদের জালের কাছে। তো আসলে এই জালগুলো আমাদের এখানে পাতা থাকে সমুদ্রের ভিতরে।
এই শাবাশ, আমি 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 আইয়ো রিফাত, আইয়ো আমি আই যাই।
এখন আসছি আমরা জাল আতাবো। জাল থেকে যদি মাছ বাঁধে তাহলে মাছগুলো ছাড়াবো আমরা।
এই যে আমাদের জাল পেয়েছি, এখন আস্তে আস্তে জাল তোলা হবে।
এই বিসমিল্লাহ, টান, ওই জোরে সরে। রিফাত, এই এক সেরি তেরো লাং।
এই যে জাল পেয়েছি, এই যে আমাদের জাল। আমার ব্যাগের বলি দিন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই আমাদের।
হ্যাঁ, বিসমিল্লাহ করে একটা মাছ লাগ।
যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।